লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল ইজ্জাতের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেহই মুমিন না, তোমরা কেহই মুসলমান না, হাত্তা যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের আত্মীয় স্বজন আপন আপনজন যারাই রয়েছে প্রত্যেকের চেয়ে আমি নবীর মোহাব্বত তোমাদের হৃদয়ে অধিক পরিমাণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেহই মুমিন না, তোমরা কেহই মুসলমান না। এবার জান্নাতে যে যাবেন, জান্নাতে যে যাবেন সেটার জন্য আপনার ভিসা লাগবে। সেই ভিসাটা কি? ভিসাটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা এই জাতির হেদায়েতের লক্ষ্যে যুগে যুগে বহু নবী ওলি, যুগে যুগে বহু সংস্কারক মুজাদ্দিদ পাঠিয়েছেন। সর্বশেষ আল্লাহ তাআলা জাতির শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে সাব্যস্ত করেছেন আর আমাদের জন্য দিয়েছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরে আছেন, বাহিরে আছেন, নবীজির নাম শুনলে দুরূদ পড়েন। আবার তো অনেকে কন আমরা দুরূদ পড়ি না। নবীজির নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব। নবীজির নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব। যে ব্যক্তি নবীজির নামে দুরূদ পড়বে না সে অন্তত মানুষ হোক, ব্যবসায়ী হোক, আর যা কিছু হোক, মুসলমান হতে পারে না। যেই হাদিসটুকুন তেলাওয়াত করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল ইজ্জাতের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেহই মুমিন না, তোমরা কেহই মুসলমান না, হাত্তা যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের আত্মীয় স্বজন, আপন আপনজন যারাই রয়েছে, প্রত্যেকের চেয়ে আমি নবীর মোহাব্বত তোমাদের হৃদয়ে অধিক পরিমাণ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেহই মুমিন না, তোমরা কেহই মুসলমান না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, এখন তোমরাই দুনিয়ার সর্বোত্তম দল, সর্বোত্তম উম্মত। তোমাদের কর্মক্ষেত্রে আনা হয়েছে মানুষের হিদায়াত তথা সংস্কার। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আমার বিল মা'রুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এই সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা নবিয়ানা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী নবী আখিরুজ জামান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা জাতির সংস্কার তথা আমার বিল মারুফ নেহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এগুলোর জন্যই প্রেরিত হয়েছেন। সকলের একটাই আওয়াজ ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো তন্ত্র নাই, কোনো মন্ত্র নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। আমার মধ্যে আমি নাই, আমার হৃদয়ে একমাত্র থাকবে তিনি হচ্ছেন আল্লাহ। এইবারে ক্ষেত্র বিশেষ কালিমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ। ক্ষেত্র বিশেষ কালিমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নজিহুল্লাহ। ক্ষেত্র বিশেষ কালিমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ক্ষেত্র বিশেষ কালিমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিহুল্লাহ। ক্ষেত্র বিশেষ কালিমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। ক্ষেত্র বিশেষ কালিমা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোস্ত, আল্লাহ পাক আদম থেকে নবিয়ানা মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত একটাই বলেছেন যে আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। এই জমিনটা কার? আল্লাহর। আইন চলবে কার? আল্লাহর। বৃষ্টি হবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। রৌদ্র উঠবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। চন্দ্র উঠবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। সব কিছুতে আমার অন্তর থেকে গায়রুল্লাহকে বের করে দিয়ে একটা কালিমা পড়ার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুতরাং যারা তাওহীদে বিশ্বাসী, এক কালিমায় বিশ্বাসী, তারা আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনলে অন্তত কিছু করুক আর না করুক দোকানে বসে থাকতে পারে না। অন্তত কিছু করুক আর না করুক ঘরে মহিলাদের মতো বসে থাকতে পারে না। অন্তত আল্লাহর কথা শুনলে তাদের হৃদয়টা কম্পমান হয়ে যায়। আল্লাহু আকবার। দোস্ত, বিষয় নিয়েছে একটা, অবস্থা বুঝে ব্যবস্থা। আলোচনার মোড় কোন দিকে চাই নিজেই বুঝতে পারতেছি না। সম্মানিত হাজিরিন, তো আমরা যেই কথাটুকুন বলতে চাই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে আমাদের পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া কেউ দেশের বাহিরে যেতে পারে না। এখানে আমাদের আব্দুল হক মামা বসে আছেন, উনি আলহামদুলিল্লাহ প্রায় অনেক বছর বিদেশ করেছেন। ওনারা ভালো করেই জানেন যে পাসপোর্ট ছাড়া কেউ বিদেশে প্রবেশ করতে পারে না। ঠিক এখন আল্লাহর উপর বিশ্বাস না করলে কেউ মুসলমান হতে পারে না। এবার জান্নাতে যে যাবেন, জান্নাতে যে যাবেন সেটার জন্য আপনার ভিসা লাগবে। সেই ভিসাটা কি? ভিসাটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা এই জাতির হেদায়েতের লক্ষ্যে যুগে যুগে বহু নবী ওলি, যুগে যুগে বহু সংস্কারক মুজাদ্দিদ পাঠিয়েছেন। সর্বশেষ আল্লাহ তাআলা জাতির শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে সাব্যস্ত করেছেন আর আমাদের জন্য দিয়েছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরে আছেন, বাহিরে আছেন, নবীজির নাম শুনলে দুরূদ পড়েন। আবার তো অনেকে কন আমরা দুরূদ পড়ি না। নবীজির নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব। নবীজির নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব। যে ব্যক্তি নবীজির নামে দুরূদ পড়বে না, সে অন্তত মানুষ হোক, ব্যবসায়ী হোক, আর যা কিছু হোক, মুসলমান হতে পারে না।
যেই হাদিসটুকুন তেলাওয়াত করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল ইজ্জাতের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেহই মুমিন না, তোমরা কেহই মুসলমান না, হাত্তা, যতক্ষণ পর্যন্ত, আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের আত্মীয় স্বজন, আপন আপনজন যারাই রয়েছে, প্রত্যেকের চেয়ে আমি নবীর মোহাব্বত তোমাদের হৃদয়ে অধিক পরিমাণ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেহই মুমিন না, তোমরা কেহই মুসলমান না। তাহলে নবীজি বলেছেন যে যারা নিজের জান